চামড়া খাতের রপ্তানি বাড়াতে বড় বাধা সিইটিপির অকার্যকারিতা। ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে একথা জানান খাত সংশ্লিষ্টরা। তাদের মতে, একই কারণে কমছে কোরবানির পশুর চামড়ার দামও। অথচ সংকট সমাধানে নেওয়া হচ্ছে না প্রয়োজনীয় উদ্যোগ। শিল্প উপদেষ্টা জানান, এই খাতে বিনিয়োগ বাড়ানোর বিকল্প নেই। এজন্য এগিয়ে আসতে হবে উদ্যোক্তা ও উন্নয়ন সহযোগীদের।
বিশ্ববাজারে প্রতিদিন কেবল জুতার চাহিদাই শত কোটি ডলারের, অথচ সক্ষমতা থাকার পরও এক বছরেও এর অর্ধেক রপ্তানি করতে পারছে না বাংলাদেশ, যার বড় কারণ ট্যানারিগুলোর কমপ্লায়েন্সের অভাব। উদ্যোক্তাদের দাবি, দেশের ট্যানারিগুলো লেদার ওয়ার্কিং গ্রুপের সার্টিফিকেট পেলে এখনই দ্বিগুণ রপ্তানির সুযোগ রয়েছে।
ছেলে মেয়ে পাচ্ছি লেদার টেকনোলজি পড়ার জন্য।
এলডিসি পরবর্তী চামড়া শিল্পের টেকসই রপ্তানি প্রবৃদ্ধি নিশ্চিতের আলোচনায় ঘুরে ফিরে সাভারের সিইটিপি সংকট।
প্ল্যাটফর্ম তৈরি করে দেন, রুলস অফ এঙ্গেজমেন্ট দেন, যারা রুলস ভাঙবে তাদের উপরে কঠোর হন।
ঢাকা চেম্বারের অনুষ্ঠানে বক্তারা জানান, এলডব্লিউজি সার্টিফিকেটের অভাবে আন্তর্জাতিক দরের চেয়ে অনেক কম দামে রপ্তানি হচ্ছে চামড়া।
কিন্তু আপনার ঠিক আমাদেরই আমাদের দেশেই কিন্তু আমাদের উন্নয়নটা আছে। আপনার গত দু তিন দশকে গার্মেন্টস সেক্টরকে যেভাবে আপনারা ব্যাকআপ দিয়ে করেছেন, এটা আমাদের অন্যান্য সেক্টর লেদার সেক্টরে আপনারা তিরিশ বছর লাগবে না, দশটা বছর আপনারা আমাদেরকে একটা সাপোর্ট দেন, দেখেন আমরা এই সেক্টরটাকে কোথায় নিয়ে যাই। প্ল্যাটফর্ম তৈরি করে দেন, রুলস অফ এঙ্গেজমেন্ট দেন, যারা রুলস ভাঙবে তাদের উপরে কঠোর হন।
ক্রাইটেরিয়া দেখলাম এলডব্লিউজি সার্টিফিকেশনের জন্য। প্রথমটাই হলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলিনেস, তারপর লেবার এবং অন্যান্য কিছু আছে। তো এইটা কাটায় উঠতে পারলে আমার ধারণা যে আমাদের লেদার সেক্টরে ফরেন ইনভেস্টমেন্ট আসবে এবং আমরাও ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের লেদার নিয়ে প্রবেশ করতে পারবো।
হাজারীবাগ থেকে সাভারে ট্যানারি শিল্প স্থানান্তরের নয় বছরেও চালু হয়নি সিইটিপি, যার কারণে ভুগছে পুরো খাত।
A landmark event which will reflect our progress in human development, economic performance and ecosystem, যে আপনাদের সবাইকে নিয়ে, এই প্লেয়ার্সদের এটাকে ডেভেলপ করা, প্রাইভেট ইনভেস্টার্সদের এনকারেজ করা এবং ডেভেলপমেন্ট পার্টনার্সদের এখানে সংযুক্ত করা।
এই সংকট নিরসনে দেশি বিদেশি বিনিয়োগের বিকল্প দেখছেন না শিল্প উপদেষ্টা।
এটা যদি আমরা পারি করতে, আমাদের এই লেদার ইন্ডাস্ট্রিজ, লেদার সেক্টরটা ইমপ্রুভ করবে।
নিজেরা আমরা যে ইয়েটা পিক আপ করতে পারি কিনা, বা এখন যেহেতু ব্যারিয়ারটা নাই, সেটাও একটা যদিও কস্টের ব্যাপার ইনভলভ আছে, তারপর আপনাদের মধ্যেও তো large scale, small scale, medium.
সংরক্ষণের দক্ষতার অভাবে কোরবানির পশুর সত্তর শতাংশ চামড়া গুণগত মান হারায় বলে দাবি খাত সংশ্লিষ্টদের। Rakib Hossain, Channel twenty four, Dhaka.